পাচ্ছি ক্রেস্ট নিচ্ছে জারিন তাসনিম, নতুনপল্লী ক্যান্টনমেন্ট হাই স্কুল। দেখতে পাচ্ছি মঞ্চে আছে শতশ্রী চাকমা। তারপরে আমি।
এটা আমাদের জন্য খুব গর্বের। সাদিয়া জামান তিশা।
যারা সবাই উপস্থিত, তার মধ্যে অধ্যক্ষ মহোদয়, আমি গভর্নিং বডির মিটিং করেছি এবং সেই মিটিংয়ে আমার কি কি করার ইচ্ছা আছে সেগুলি আমি বলে দিয়েছি এবং অলরেডি দুইটি স্কুলেই কার্যক্রম শুরু হয়ে গেছে এবং যেসব জায়গায় একটু গ্যাপ ছিল সেই গ্যাপগুলি পূরণ করার চেষ্টা করছি।
অ্যাক্টিভিটিসের পরিমাণ অনেক বেশি এবং কোকারিকুলার অ্যাক্টিভিটি।
তোমাদের অভিনন্দন। তোমরা অবশ্যই মেধাবী, কিন্তু জীবন।
নিয়ে প্রকৃত মানুষ হয়ে দেশের কল্যাণে কাজ করতে পারব।
দুই হাতে সাদাই বাজে
তাহলে এই সংস্কৃতির চতুরঙ্গ হল সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, যোগাযোগের প্রাচীনতম বাহন। সকলের তরে আমাদের নিবেদন।
সবুজ শ্যামলে ভরা।
বেঁচেছি রঙিন স্বপ্নে বাঁধা স্মৃতির।